নিরাপদ ও মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইশতেহার ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াত ইসলাম। নির্বাচিত হলে আগামী ৫ বছরে গুরুত্ব দেয়া হবে ২৬টি বিষয়। তরুণদের ক্ষমতায়ন, নারীর নিরাপত্তা, দেশের জনগণের অর্থসামাজিক উন্নয়ন সহ ব্যবসা বান্ধব প্রযুক্তি নির্ভর রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি দিয়েছে দলটি। তাই তো বুধবার রাজধানীর একটি হোটেলে এই নির্বাচনী ইশতেহারে দুর্নীতিমুক্ত, স্বাধীন সার্বভৌম ও বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ের কথা জানান দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। ওবায়দুল হক মারুফের রিপোর্ট।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের ইশতেহার ঘোষণা করলেও বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেখানে আগামী ৫ বছরের পরিকল্পনায় রয়েছে ২৬টি বিষয়ে অগ্রাধিকার। ইশতেহার জুড়ে আছে বৈষম্যহীন ও সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন থাকার প্রত্যয়। নির্বাচনে জয়ী হলে তরুণদের কর্মসংস্থানের পাশাপাশি দুর্নীতি প্রতিরোধ ও সুশাসন প্রতিষ্ঠায় শক্তিশালী অবস্থানে থাকার প্রতিশ্রুতি দেন জামায়াতের আমির।
আমাদের যুব সমাজকে বাংলাদেশ নামক উড়োজাহাজের ককপিটে দেখতে চাই। ওখানে তাদেরকে ক্যাপ্টেন হিসেবে বসিয়ে দেব, আর আমরা বসবো ইনশাল্লাহ সেদিন প্যাসেঞ্জার সিটে। এই যুব সমাজ দেশটাকে সামনের দিকে এভাবেই এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ।
বলেন, সর্বোচ্চ গুরুত্ব দেয়া হবে নারীর নিরাপত্তায়।
ইশতেহার রচনা করেছি মায়ের জাতিকে সম্মান দেওয়ার জন্যে। ইশতেহার রচনা করেছি শিশুদেরকে নিরাপদ আবাসভূমি তৈরি করে দেওয়ার জন্যে, তার মেধা বিকাশের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করার জন্যে। আমরা তৈরি করেছি সুস্থ জাতি গঠনের জন্য শারীরিক সুস্থতার প্রয়োজনে যা দরকার সেই সমস্ত সার্ভিস নিশ্চিত করার জন্যে। আমরা যে কৃষকরা আমাদের মুখে খাবার তুলে দেন, সেই কৃষকদের জীবনে আমরা বিপ্লব আনতে চাই।
ক্ষমতায় এলে প্রতিটি নাগরিকের স্বাস্থ্যসেবা, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, ব্যাংকিং খাতে আস্থা ফেরানো সহ সকল প্রান্তের নাগরিকের সমান অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে যাবেন বলে জানান ডাক্তার শফিকুর রহমান।
এই ইশতেহার আমি আবারও বলছি, কোনো দলের নয়, জনগণের, বিভক্তির নয়, ঐক্যের পিছনের নয়, সামনে এগিয়ে যাওয়ার। আমাদের ইশতেহার আপনাদের হাতে পৌঁছার পরেও যদি আপনাদের
Obaidul Haque Maruf, GTV news, Dhaka.